আমেরিকার মানুষের কাছে যদি আপনি প্রশ্ন করেন আপনাদের জনপ্রিয় মাংস কোনটা, যে নামটা বলবি সেটা শুনলে আপনারা রীতিমতো অবাকই হয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে দেশি মোরগ পাইছি আমেরিকাতে, তাই লোভটা সামলাতে পারিনি, সঙ্গে সঙ্গে এই মোরগটা কিনে নিছি। নিয়ে এসেই আজকে রান্না করব। তবে যেমন তেমন করে রান্না করব না, আজকে আমি উত্তরবঙ্গের একটা স্পেশাল রান্না করব এই মুরগিটা। তবে এই রান্নাটা আমাদের দাদি নানিরা সবচেয়ে বেশি করছে। সময়ের ব্যবধানে এইগুলা এখন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি আজকে এই সেইভাবেই রান্নাটা করব। এভাবে যদি আপনারা মোরগ বা মুরগি রান্না করে খান, আপনারা চেটে পুটে তিন চার প্লেট ভাত খাবেন। চলেন, প্রথমেই আমি দেখেন মুরগিটাকে সুন্দর করে কেটে কুটে নিছি। দেখতে পাচ্ছেন একটু কালো কালো দাগ, তাই না? এটা কিন্তু মুরগিটা পোড়ায় নিছি। আমরা ম্যাক্সিমাম টাইমে বাংলাদেশে কিন্তু এই কাজটাই করি, এখানে এটা করা যায় না, কিন্তু আমি ওই দোকানটাতে বলাতে ওরা সুন্দর করে পরিষ্কার। মুরগের সাথে আমি চামড়াও রাখাইছি তাদের দিয়ে, কারণ চামড়াটা খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখানে একটা স্পেশাল জিনিস দিচ্ছি, তাছাড়া সব ইউজুয়ালি যত আমরা মুরগি রান্না করতে যে যে মশলা দিই সব মশলাটাই দিচ্ছি। তবে একটা জিনিস কি জানেন, এখানে না একটু ধনে পাতা আর জিরার গুঁড়াটা বেশি দিবেন। আর আমার ছেলেও যেহেতু খাবি তাই একটুখানি ঝাল আমি কম দিচ্ছি। আপনাদের নিজেদের মতো করে আপনারা কিন্তু এই মশলাগুলো দিতে পারেন। এই দেখেন অ্যাড করে দিচ্ছি হচ্ছে তেল। আমি কিন্তু দুই ধরনের তেল দিছি, কারণ দুই ধরনের তেল দিলে পারে একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে সরিষার তেল। একটু সরিষার তেলটা দিলে এই রান্নাটা খুবই মজার হয়। একটুখানি ম্যারিনেট করে রাখবেন, তারপরে সামান্য তেল এখানে দিয়ে কয়েকটা আবার জিরার ফোড়ন দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে আমি এখন নাওয়া ইয়ে করে দিচ্ছি। একটা মুরগে অনেক মাংস হয়েছে ভাই বোনেরা। আর এখানে মুরগের দাম হচ্ছে আঠারো ডলার করে, মানে বাংলা টাকায় বলতে পারেন দুই হাজার টাকার মতো হবে। আর চার পাউন্ডের মতো পাওয়া যায়। আপনি যদি চান আর একটু বেশি করেও বড় দেখেও নিতে পারেন, মানে আপনার পছন্দ মতো আপনি মুরগি বা মোরগ চয়েস করে নিতে পারেন। যে কথা আপনাদের বলতেছিলাম, আমেরিকার মানুষরা কিন্তু মুরগি খুবই পছন্দ করে। তারা প্রতি বছর একটা মানুষ নাকি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি মাংস খায়। চিন্তা করছেন, এদের সবচেয়ে জনপ্রিয় খাবার বলতে পারেন যে মুরগি। আমেরিকানরা বিভিন্নভাবে মুরগি খায় এবং আমেরিকানদের বাড়িতে গেলে আপনি দেখবেন যে ম্যাক্সিমাম বাড়িতেই মুরগি পালে। বেশিরভাগই তারা পোলট্রি মুরগি খায়, আর আমরা দেশি মুরগি খাইতে পছন্দ করি। দেশি মুরগি খুব কমই এখানে পাওয়া যায়। আমেরিকান স্টোরগুলোতে দেশি বেশিরভাগ পোলট্রি মুরগি পাওয়া যায়। আর যদি আমরা দেশি মুরগি চাই তাহলে আমেরিকার ছোট ছোট গ্রামগুলোতে গিয়ে নিয়ে আসতে হয়। আয়ানবাবু খুবই অসুস্থ, ওকে একটু হাত পা মুছায় দিলাম। বিশ্বাস করেন নিজের রান্না খেয়ে নিজে হয়ে গেছি, আর হবই বা না কেন, এটা তো দেশি মোরগ, আর এইভাবে যদি রান্না করি তাহলে তো মজা হবেই।
অবাক।
আপনারা চেষ্টা করেন বাড়িতে, দেখবেন খুবই মজা লাগবে এইভাবে রান্না করলে।